আমাদের ছোটবেলা থেকেই লন্ডন আমেরিকায় আমাদের বাড়িঘর ছিল, ব্যবসা বাণিজ্য ছিল।
একজন মানুষের এত সম্পদ হয়েছে যে ২৩ বস্তা শুধু সম্পদের নথি জমেছে। এই বস্তাগুলো দুদক বের করতে পেরেছে। আরও অনেক বস্তা দুদক পাওয়ার আগেই সরিয়ে ফেলেছে। একটা মানুষের যদি যুক্তরাজ্যেই ৩৬০টি বাড়ি থাকে, তাহলে তার কাগজপত্র তো এতগুলো বস্তাতেই থাকবে। বলছিলাম আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কথা। আল জাজিরা তদন্তে প্রথম তার অর্থ পাচারের তথ্য বের হয়ে আসে। এবার দুদকের তদন্তে বের হয়ে আসে ২৩ বস্তা সম্পদের নথি, বিল পরিশোধের তথ্য ও ভাড়া আদায়ের রসিদ। ১৭ সেপ্টেম্বর দুদকের একটি অভিযানে সাইফুজ্জামানের ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজকে গ্রেফতার করা হয়। দুইজনকে ৫ দিনের রিমান্ডে নিলে তারা এই বস্তাগুলোর ইনফরমেশন দেয়, কিন্তু দুদক তাদের বর্ণিত জায়গায় গেলে ওখানে কিছুই পায়নি। পরে দুদকের চৌকস দল সিসিটিভি ফুটেজ অনুসরণ করে এই ২৩টি বস্তা খুঁজে বের করে। বস্তাগুলো সাইফুজ্জামানের স্ত্রী রুকমিলা জামানের ড্রাইভার ইলিয়াসের বাসায় রাখা হয়েছিল। গ্রেফতার হওয়া উৎপল পাল বাংলাদেশ থেকে দুবাই হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে অর্থ পাচারের মূল হোতা ছিলেন। অন্যদিকে আব্দুল আজিজ সাইফুজ্জামানের সম্পত্তি কেনাবেচা, ভাড়া ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করতেন। চলতি বছরের ২৪ জুলাই দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান চট্টগ্রাম জেলা কার্যালয়ে সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী, ভাই বোন এবং ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সহ ৩১ জনের বিরুদ্ধে একটি মামলা করেন। ওই মামলার এজাহারভুক্ত আসামি হচ্ছেন সাইফুজ্জামানের প্রধান সহযোগী উৎপল পাল এবং আব্দুল আজিজ। দুজনকে আটক করার সময় তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ ও দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। ডিভাইসগুলো থেকে সাইফুজ্জামানের অবৈধ সম্পদ অর্জনের অনেক তথ্য খুঁজে পায় দুদক। বের হয় দেশের ৫টি ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে মোট ২১৩ কোটি ৭৫ লাখ টাকা ঘুষ নিয়েছেন। এ সকল অবৈধ অর্থ আত্মসাতের অভিযোগে দুদক সাইফুজ্জামান ও তার স্ত্রীর বিরুদ্ধে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারির জন্য আবেদন করে। মারুফউজ্জামান, Channel I.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।